আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও খুবই স্পেশাল যারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন মোবাইলে। আগের দিনে কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে শুধু just audio call, video call আর চ্যাটিং করা যেত, কিন্তু না, এখন যুগ আপডেট হয়েছে এবং আপডেটের সাথে সাথে আপনার একটা পরিবর্তন এসেছে, সেটা হোয়াটসঅ্যাপ থেকে আপনি খুবই সহজে ইনকাম করতে পারবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করে। সো হোয়াটসঅ্যাপে এখন নতুন ফিচার অ্যাড হয়েছে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে চ্যানেল ক্রিয়েট করা এবং হোয়াটসঅ্যাপ থেকে ইনকাম করা। আপনি যেমন ফেসবুক বা ইউটিউবে থেকে ইনকাম করেন সেভাবে ইনকাম করতে পারবেন, কারণ হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও পোস্ট করে বা ছবি পোস্ট করে কিন্তু আপনি ইনকাম করতে পারেন খুবই সহজে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সেলিব্রিটিরা কিন্তু এখন রিসেন্টলি হোয়াটসঅ্যাপে চ্যানেল ক্রিয়েট করেছে, বড় বড় মার্কেট প্লেসগুলোতেও কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে চ্যানেল ক্রিয়েট করে রাখছে এখন বর্তমানে। সো এখন হোয়াটসঅ্যাপে ফলোয়ার্স গেইন করতে হবে এবং গেইন করার পর আপনি ইনকাম করতে পারবেন কীভাবে, এবং এই আজকের ভিডিওতে ফুল গাইডলাইন থাকছে যে কীভাবে করে আপনি হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করবেন, কীভাবে করে আপনি টাকা ইনকাম করবেন এবং কীভাবে উত্তোলন করবেন, সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কিন্তু এটা আমার হোয়াটসঅ্যাপ ব্যালেন্স। সো আপনারা চাইলে কিন্তু এইভাবে করে ইনকাম করতে পারেন খুবই সহজে। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে চ্যানেল ক্রিয়েট করার জন্য এবং হোয়াটসঅ্যাপে চ্যানেল ক্রিয়েট করে টাকা ইনকাম করার জন্য কিন্তু আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। সো মোবাইল দিয়ে কিন্তু আপনি এডিট করতে পারবেন এবং ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে আপনি করতে পারবেন। যাদের হোয়াটসঅ্যাপ আছে তারা কিন্তু সেমভাবে করতে পারবেন। সাপোজ মনে করেন আপনার যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে কি সেটা আপডেট দিয়ে নেবেন, আর যদি না থাকে হোয়াটসঅ্যাপ তাহলে কিন্তু আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এটা টাকা ইনকাম করার একটা ব্যাপার আছে, সেহেতু আপনি হোয়াটসঅ্যাপটা প্রপারলিতে এটা ভিডিওটা দেখে আপনার সঠিক নিয়মে করতে হবে, কারণ আপনার যদি থাকে কোনো সমস্যা নাই, আপনার যে কোনোভাবে যদি যে কোনো নাম্বার দিয়ে খোলা থাকতে পারবে, সবভাবে হবে। সো আমি নতুনভাবে প্রথম থেকে দেখাচ্ছি সেই জন্যে এরকম। আর আপনার যদি থাকে অলরেডি তাহলে কিন্তু আপনি আপডেট দিয়ে নেবেন হোয়াটসঅ্যাপটা, নাহলে কিন্তু চ্যানেল ক্রিয়েট করার অপশনগুলো আসবে না। তারপর আপনি জাস্ট ওপেন করে নেবেন, আপনার যদি আপডেট না করা থাকে আপডেট করে নেবেন, অবশ্যই আমি বারবার করে বলছি এটা, নইলে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন না। তারপরে আপনি যদি ফার্স্ট টাইম করেন তাহলে ইংলিশ বাংলা যে কোনো ভাষা নিতে পারেন, সমস্যা নাই। আমি ইংলিশে নিয়ে নিলাম, তারপর করে নেব এরকম করে দিলাম, ওকে। তারপর এখানে ফোন নাম্বার দিতে হবে যেহেতু আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তারপর এখানে নেক্সট অপশন আছে, নেক্সট ক্লিক করে দিলাম আমি, ওকে ওকে দিয়ে দিলাম। ভেরিফাইড কমপ্লিট হয়ে গেছে। এবার আপনি এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন, ওকে ওকে দিয়ে দিলাম, সব কিছু okay okay. WhatsApp channel create করবেন, সেহেতু আপনি নামটা সঠিকভাবে লিখবেন, আপনার একটা নাম দিয়ে দেবেন, আপনার প্রপার নাম। এটা কিন্তু আপনার চ্যানেলের নাম না, আপনার যে কোনো নাম হতে পারে, আপনার নাম দিয়ে দেবেন। তারপর এখানে নেক্সট ক্লিক করে দেবেন, এটা কিন্তু আপনার চ্যানেলের নাম না। সো বুঝতে পারছেন, একটু ওয়েট করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ কিন্তু খোলা হয়ে গেছে। এখানে আপডেটস নামে যে অপশন সেখানে ক্লিক করবেন, ওকে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চ্যানেল চলে এসেছে। এখানে বাংলাদেশ ক্রিকেট কাউন্সিল, এখানে হোয়াটসঅ্যাপ, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নিউজ ওয়ার্ক, এরকম লাইভ ফুড অনেকগুলো পেয়ে যাবেন। সবাই কিন্তু চ্যানেল ক্রিয়েট করে রেখেছে অলরেডি। আপনি কাউকে ফলো দিতে চাইলে জাস্ট এখান থেকে ফলো ক্লিক করলে কিন্তু ফলো হয়ে যাবে। তারপরে কিভাবে কি করবেন, এবার হচ্ছে মূলত কাজ হচ্ছে আপনাকে যেহেতু হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ক্রিয়েট করতে হবে, তার আগে আপনি এখানে ক্লিক করতে হবে, করে সেটিংসে অপশন পেয়ে যাবেন, সেটিংসে ক্লিক করে দেবেন আপনি।
দেওয়ার পরে কিছু প্রাইভেসি সেট আপ আছে, সেগুলো কিন্তু আপনি করতে হবে। এখান থেকে হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করার সময় আগে পূর্বে কিন্তু আপনাকে এখানে ক্লিক করে আপনাকে একটা ছবি সেট করতে হবে। আপনার যে কোনো কিন্তু ছবি যদি না থাকে দেওয়া, তাহলে আপনি একটা ম্যানুয়ালি একটা ছবি দিয়ে দেবেন আপনি যদি হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করতে চান। সো আমি একটা চ্যানেল ক্রিয়েট করার জন্য আমি একটা ছবি দিয়ে দিচ্ছি। সো আমি একটা ছবি সিলেক্ট করে দিলাম, আপনিও ছবিটা সিলেক্ট করে দেবেন। এটা ছবিটা যেরকম লাগে সেরকম আপনি একটা রেশিওতে নিয়ে নেবেন। আমি নিয়ে নিচ্ছি। ওকে, নেওয়ার পরবর্তীতে এখানে আপনি ঘোড়ায় পেছনে নিতে চাইলে নিতে পারবেন, সেটা আপনার মতো আপনি করে নেবেন। তারপর আমি ডান দিয়ে দিচ্ছি। ওকে, আপনি ডান করে দেবেন। এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। অ্যাবাউটে এখানে আপনার বায়োতে অ্যাবাউটে কিছু লিখতে হবে। অ্যাবাউটে আপনার সম্পর্কে যেমন বায়ো লেখা বলা হয় সেরকম অ্যাট স্কুল, অ্যাট হোম। যেহেতু আপনি চ্যানেল ক্রিয়েট করবেন এবং টাকা ইনকাম করবেন, সেহেতু আপনাকে এগুলো কিন্তু করতে হবে। আপনার যদি পূর্বে খোলা থাকে তাও থাকতে পারে, অথবা না থাকলেও কিন্তু আপনি এটা এগুলো করে দেবেন। এটা থাকলেও সমস্যা নেই, যেটা আছে hey there I am using WhatsApp, so আপনার এটা থাকলেও সমস্যা নেই। সো এটা আপনি ইচ্ছা মতো আপনি করতেও পারেন, কোনো একটা যেমন বায়ো লেখার মতো একটা কিছু লিখে রাখতে পারেন। সো ওকে, এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। সো এবার মূলত আমার চ্যানেল ক্রিয়েট করতে হবে। এইখান থেকে এটা চ্যাটিং, আর এটা তো বুঝতে পারছেন পিপল, আর এটা হচ্ছে এটা কলস, আর এটা হচ্ছে আপনার চ্যানেল ক্রিয়েট করার জন্য আপডেট নামে অপশন এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে প্লাস নামে যে আইকন, সো প্লাসে ক্লিক করে দেবেন। আমি প্লাসে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, আর লেখা আছে find channel. So find channel বলতে আপনি যদি কারোর নাম খুঁজতে চান স্পেশালি, সেটা ক্লিক করে দেবেন। ওকে, দেওয়ার পরবর্তীতে সেটা আপনি খুঁজতে পারেন। এখানে খোঁজার জন্য কিন্তু আপনি কন্টিনিউ ক্লিক করে দিলে কিন্তু খুঁজতে পারবেন। আপনি কারোর স্পেশাল নাম দেখতে পাচ্ছেন, প্রথম আলো থেকে শুরু করে সমস্ত স্পেশাল দেখতে পাচ্ছেন, জিতের আছে, পড়শি আছে, সমস্ত সবারই কিন্তু বঙ্গ আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল কিন্তু সবারই আছে হোয়াটসঅ্যাপ চ্যানেল, বুঝতে পারছেন। এরা কিন্তু ইনকাম করতে দেখতে পাচ্ছেন এত মিলিয়ন পর্যন্ত আছে, মার্ক জুকারবার্গের আছে এত মিলিয়ন। সো বুঝতে পারছেন কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু সবাই কিন্তু রিসেন্টলি হোয়াটসঅ্যাপ চ্যানেল সবাই ইউজ করছে। সো আপনি হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলবেন অবশ্যই ইনকাম করার জন্য হলেও। তারপরে এখানে মোস্ট অ্যাক্টিভ আছে, এগুলোর দরকার নেই আপনার। এগুলো আপনি যেহেতু চ্যানেল খুলবেন সেহেতু আপনি প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তারপরে ক্রিয়েট চ্যানেল, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করে দেবেন। আপনি কন্টিনিউ ক্লিক করে চ্যানেল নেম, এটা হচ্ছে আপনার চ্যানেলের নেম দিতে হবে। এইবার হচ্ছে চ্যানেল নেম। সো আমি আমার চ্যানেলের নামটা দিচ্ছি, আপনি যে কোনো নাম দিতে পারেন। তারপরে লেখা আছে ক্রিয়েট চ্যানেল, সো আপনি এখানে ক্লিক করে দেবেন। আমি ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন add description, share channel link আর শেয়ার মাই স্ট্যাটাস। সো আপনাকে অ্যাড ডেসক্রিপশনে এখানে আপনাকে কিছু লিখতে হবে অবশ্যই, এখানে এটা আপনি লিখে দেবেন। আর ডেসক্রিপশনে বলতে আপনাকে নিজের সম্পর্কে আপনি কী ধরনের চ্যানেল ক্রিয়েট করতে চান, আপনি মনে করেন না হোয়াটসঅ্যাপে কোনো কিছু পোস্ট করবেন, কী ধরনের পোস্ট করবেন, বা আপনি যদি অ্যাক্টার্স হতে পারবেন, বা আপনার ফলোয়াররা কী ধরনের পোস্ট পছন্দ করে সেরকম একটা কিছু লিখে দেবেন। যেমন আমি লিখছি hey there I am a new WhatsApp channel.
চ্যানেল এরকম লিখে দিলাম। আপনি এটা বায়ো আপনি লিখবেন, দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু লেখা যাবে ডেসক্রিপশনে, আপনার সম্পর্কে পুরো লিখতে পারেন। দেখতে পাচ্ছেন এতটা ওয়ার্ড লেখা যাবে। সো আপনি লিখে দেবেন, দিয়ে পর এখানে সেভ চেঞ্জ করে দেবেন। ওকে, সেভ ক্লিক করে দিলেন। দেওয়ার পরবর্তীতে এবার শেয়ার your channel link, আপনি আপনার চ্যানেলটা ক্রিয়েট করার পরে আপনি অনেকজনের মাধ্যমে অনেকজনের কাছে শেয়ার করবেন। এটা আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক, সো কপি করে দিতে পারেন, যে কোনো মাধ্যমে শেয়ার করতে পারেন। দিলে কিন্তু তা যখনই আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবে, সো আমার কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে, সো বুঝতে পারছেন। সো এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল। এবার হচ্ছে আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে এখানে আমি কোনো পোস্ট করতে পারবো, ছবি পোস্ট করতে পারবো, কোনো কিছু কিন্তু পোস্ট করতে পারবো। সে সাপোজ মনে করেন কীভাবে পোস্ট করে সেটা আমি দেখাচ্ছি এক্সাম্পল হিসাবে। মনে করেন এরা যে কীভাবে পোস্ট করে, সো আমি দেখাচ্ছি প্রথমে আপনাদেরকে বোঝানোর জন্য ব্যাপারটা। ফাইন্ড চ্যানেলে যদি আমি যাই, যখন মনে করেন জিৎ কীভাবে পোস্ট করবে বা পড়শি আছে, সো এটাতে যদি যান তাও দেখতে পাবেন এরকমভাবে সে কিন্তু অনেকগুলো ফটো পোস্ট করে, বা অনেকজন আছে ভিডিও পোস্ট করে, এ কিন্তু ফটো পোস্ট করছে, দেখতে পাচ্ছেন। এগুলো একটু ওয়েট করতে হবে, দেখতে পাচ্ছেন ভিডিও পোস্ট করেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছবি পোস্ট করেছে, এরকমভাবে পোস্ট করতে থাকবে। পোস্ট বা বেড দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভিডিও পোস্ট করেছে, বা ওর গানের ওরে মন গানের লিঙ্ক পোস্ট করেছে ইউটিউবে। এখান থেকে কিন্তু করলে কী হবে, আপনার ইউটিউব চ্যানেল বা আপনার যদি ফেসবুক পেজ থাকে সেটাও কিন্তু আপনি অনেকটা ফলোয়ার গেইন করতে পারবেন। এখান থেকে যারা এগুলো দেখতে পাচ্ছেন ভিডিও পোস্ট করেছে, সো এভাবে চাইলে কিন্তু আপনি ভিডিও পোস্ট করতে পারবেন, সব কিছু পোস্ট করতে পারবেন। সো এবার আসা যাচ্ছে ইনকাম কীভাবে করবেন, তাই না? ইনকামের একটা ব্যাপার আছে আপনার। সো ইনকাম করার জন্য কী করতে হবে, আপনি ইনকাম করার জন্য এখনও পর্যন্ত টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো অ্যালাউ করেনি, কারণ মনিটাইজেশন কিছুদিন পরে এটা মনিটাইজেশনের অ্যাপ জন্য অ্যাপ্রুভ হবে। কারণ হোয়াটসঅ্যাপ চ্যানেলগুলো নতুন এসছে, যেহেতু নতুন এসছে সেহেতু এখনও পর্যন্ত মনিটাইজেশন অপশন রাখেনি। তবে আপনি এখনই করে রাখলে আপনার জন্য অনেক ভালো, কারণ এখন যদি আপনি করে রাখেন হোয়াটসঅ্যাপ চ্যানেল যেহেতু সবাই ক্রিয়েট করেনি সেহেতু আপনার অনেক ফলোয়ার্স গেইন করতে পারবেন। এবং হচ্ছে এটা ফলোয়ার্স দেবে মূলত 5000 ফলোয়ার্স যারা থাকবে, তাদের পর থেকে তারা যে ছবি পোস্ট বা ভিডিও যদি শেয়ার করে তখন থেকে কিন্তু ইনকাম করতে পারবে খুব সহজে। এটা করলে এখন করলে আপনার সবচেয়ে বেস্ট মাধ্যম হচ্ছে আপনি যদি কোনো স্পন্সার করতে চান কোনো কিছু, সেটা কিন্তু করতে পারবেন, বা কোনো স্পন্সার নিয়ে কিন্তু আপনি আপনার হোয়াটসঅ্যাপে যদি কোনো ভিডিও শেয়ার করেন বা কোনো পোস্ট করেন সেটা কিন্তু অনেকজনের কাছে রিচ হবে। তাহলে কিন্তু এখানে কিন্তু অনেক অডিয়েন্স আছে। সো যার মোবাইল আছে আমি মনে করি সেই কিন্তু হোয়াটসঅ্যাপে ইউজ করে, সেহেতু হোয়াটসঅ্যাপের অনেক বড় একটা অডিয়েন্স আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।